আমরা জানি এক সরল কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। পি এবং কিউ একটি স্ট্রেট লাইন নিয়েছি। এই স্ট্রেট লাইনটি এ বিন্দুতে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন পি কিউ এর সমান্তরাল করে আরেকটি স্ট্রেট লাইন ড্র করব। তাহলে পি কিউ এর সমান্তরাল করে এম এন আরেকটি সরলরেখা অঙ্কন করা হলো। এই দুটি সরলরেখা পরস্পর সমান্তরাল। এখন আমরা পি এ কিউ কোণকে এটিকে আমরা তিন ভাগে বিভক্ত করব। তাহলে এটিকে তিন ভাগে বিভক্ত করলে এদিকে একটা নিলাম এবং এই পাশে একটা নিলাম। এই কোণটিকে যে আমরা এই কোণটিকে যে তিন ভাগে ভাগ করলাম তার নাম দিলাম এক্স ওয়াই জেড। তাহলে আমরা এই পুরো কোণটি যেহেতু ছিল একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি X plus Y plus Z equal to one eighty degree. এখন আমাদের পি কিউ স্ট্রেট লাইন এবং এম এন স্ট্রেট লাইন, এই দুইটা স্ট্রেট লাইন কি প্যারালেল, অর্থাৎ সমান্তরাল। তাহলে যদি সমান্তরাল হয় এবং এই এ আর এটাকে যদি আমরা নামকরণ করি বি, এটাকে দিই আমরা সি, এ বি, তাহলে বলতে পারি পি কিউ এবং এম এন স্ট্রেট লাইন দুটি প্যারালাল স্ট্রেট লাইনের ছেদক। যদি প্যারালাল দুটি স্ট্রেট লাইনে একটা ছেদক অঙ্কন করা যায় তাহলে আমরা বলতে পারি এই কোণটি, মানে জেড আকৃতির যে কোণটি তৈরি হয়, অর্থাৎ এই দিকের কোণটি, এটা যদি এক্স হয় তাহলে আমরা এটিকে নির্দ্বিধায় এক্স লিখতে পারি, যেহেতু একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। অনুরূপভাবে এদিকে দেখুন পি কিউ এবং এম এন স্ট্রেট লাইন দুটি আরেকটি ছেদক এসি হয়ে গেছে। তাহলে এসি এখানে একটি একান্ত কোণ উৎপাদন করবে, এই জেড এর সমান, তাহলে আমরা একে এই কোণটাকেও জেড লিখতে পারি, যেহেতু এদিকে জেড আকৃতি আমরা পেয়েছি, অর্থাৎ এই কোণটি এই কোণটিকে আমরা একান্ত কোণ সমান বলতে পারি। এখন দেখুন আমাদের ত্রিভুজ A B C A X Y Z এই তিনটি আছে। তাহলে আমরা X plus Y plus Z লিখতে পারি। আর উপরে আমরা দেখলাম X plus Y plus Z এর যে মান একশো আশি ডিগ্রি, তাহলে এখানে তো X plus Y plus Z আছে, তাহলে আমরা এর মানও একশো আশি ডিগ্রি লিখতে পারি। এভাবে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি।